আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি কিছুদিন আগে একটা রাস্তার ভিডিও করেছিলাম, তো রাস্তার ভিডিওটা আসলে আপনারা অনেকে সাড়া দিয়েছেন, আমি অনেক ভিউ পেয়েছি এই রাস্তার ভিডিওতে। তো আমি রাস্তার ভিডিওটা করছি যে রাস্তার মধ্যে যে অবস্থা হচ্ছে গিয়ে গাড়ি চলাচল করতে খুব দুর্ভিক্ষ হতে পারে। তো আমি গতকালকে যেটা দেখলাম, গতকালকে হচ্ছে গিয়ে এই রাস্তা হচ্ছে গিয়ে ঢালাইয়ের কাজ চলছিল। তো আমি মনে করছিলাম যে আলহামদুলিল্লাহ ঢালাইয়ের কাজ যেহেতু শুরু হয়ে গেছে, আমরা ভোগান্তি থেকে কিছুটা মুক্তি পাবো। তবে আজকে যেটা দেখলাম আমি, এই যে ঢালাইয়ের কাজ তারা যে করে গেছে, এখন যে রাস্তার যে অবস্থা, তারা উপরে হয়তোবা যে একটা বার্নিশ হচ্ছে গিয়ে আস্তর দিয়ে গেছে, কিন্তু গর্ত এখনো পর্যন্ত রয়ে গেছে। আপনারা দেখেন দর্শক, আপনাদেরকে ভিডিওটা দেখাই, এই যে গর্তটা এখনো পর্যন্ত রয়ে গেছে। এই যে ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসেন, এই যে দেখেন, এই যে গর্তগুলো দেখেন আপনারা, এই যে গর্তগুলো এখনো রয়ে গেছে, তারা কিন্তু রাস্তার কাজ করে গেছে। আর হচ্ছে গিয়ে আরেকটা জিনিস হচ্ছে গিয়ে, এই রাস্তার কাজ যে তারা করে গেছে, তারা যে হিচ দিয়েছে, আমি যদি রাস্তার এই যে কঙ্করগুলো টোকাই নেই, আপনারা দেখেন, এই যে কঙ্করগুলো, এগুলো হচ্ছে গিয়ে সম্পূর্ণ এখনো ভাসমান। কথা বুঝছেন? রাস্তার যে কাজ করছে, এটা রাস্তার কাজ হয় নাই আমরা মনে করি। তবে আমি আশাবাদী যে এইভাবে কাজ করার চাইতে আপনারা একটু যেখানে গর্ত আছে, যেখানে বেশি গর্ত, রাস্তার সমস্যা হয়, ওইখানে আপনারা একটু ভালো করে কাজটা করেন। এটা আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করব আমরা এই জন্যে আর কি। আসলে আমরা অনেক ভোগান্তিতে ছিলাম, এখন হচ্ছে গিয়ে আমাদের ভোগান্তিটা আপনাদের মাধ্যমে আমরা দূর করতে চাই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।